পৌরসভার অনুমোদন হওয়ার পরে, টাকা জমা দেওয়ার পরে তারা 4 দিন আগে আমাদের সভাপতিকে বলে দেন যে অনুমতি প্রত্যাহার করে নিল। ये डर मुझे बहुत अच्छा लग रहा है। সভা তো দূরের কথা, বসতে দেওয়ার জায়গা যাতে না পাই আমরা, তার ব্যবস্থা হয়েছে। আমি মাননীয় সভাপতি এবং অন্যান্য যারা এই জেলাকে পার্টির পক্ষে দেখভাল করেন, প্রত্যেককে বলেছিলাম, দয়া ভিক্ষা করবেন না। মোদিজির কোনো জায়গা যদি থাকে, ভারত সরকারের যদি কোনো জায়গা থাকে, সেখানেই বসবো। কিছু না হলেও একসঙ্গে চা খেয়ে বাড়ি চলে যাব। কিন্তু এবারের বসিরহাটের কার্যক্রম হবে, হবে, হবে। তাই আজকে রেলের মাঠে আমরা রেলের কাছ থেকে এনওসি এবং বৈধ অনুমোদন নিয়ে তাদের জমির ভাড়া জমা করিয়ে এখানে আমরা এই কর্মসূচি করছি। তোলামূল আর তার চামচা পুলিশ, তোরা দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। এভাবে বালির বাঁধ দিয়ে বসিরহাটে ভারতীয় জনতা পার্টিকে আটকানো যাবে না। আর আমার খুব ভালো লাগছে, অনেক চাচা মুরব্বী মুসলিমরা এসছেন, একটু দাঁড়াবেন তো, একটু দাঁড়াবেন তো। আমরা জয় শ্রীরাম বলবো, আপনারা ভারত মাতা কি জয় বলবেন, নো প্রবলেম। আমাদের ভগবান রামচন্দ্র, কিন্তু আবার রামরাজ্য মানে কি? হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। আমরা মুসলিমদের ওই রামরাজ্য দিতে চাই, যাতে সব সংখ্যালঘুর হাতে কাজ, পেটে ভাত আর মাথায় ছাদ থাকে। এটাই হলো সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, মোদিজির মন্ত্র বিকাশবাদ। বসুন। আমি মান্যবর তাপস ঘোষ সভাপতি মহোদয়কে শ্রদ্ধা জানাবো, বর্ষিয়ান নেতা, জেলার কনভেনার, জোন কনভেনার, রাজ্যের সহসভাপতি, পরীক্ষিত নেতা আমাদের মান্যবর সঞ্জয় সিং, বিভাগের কনভেনার, আসানসোল থেকে এখানে পড়ে থাকেন আপনাদের জন্য। মারপিট হোক, সন্ত্রাস হোক, রাত্রি 2টো হোক, যাকে আপনারা পান, মাননীয় কৃষ্ণেন্দু মুখার্জি, তাকে সহযোগিতা করেন সব সময় ডাক্তার অর্চনা মজুমদার, যুগ্ম ইনচার্জ, এবং বারাসতের প্রাক্তন সভাপতি জয়েন্ট ইনচার্জ মান্যবর শঙ্কর চ্যাটার্জি মহোদয়। আমাদের লোকসভার কনভেনার বিকাশ সিং রয়েছেন। ওল্ড অলওয়েজ গোল্ড, অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। এখানে এক সভাপতিদের আমরা পেয়েছি, মাননীয় গণেশ ঘোষ, মাননীয় সুকুমার দে, মাননীয় দেবব্রত হালদার। আমি এদেরকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। আমাদের ন্যাশনাল কাউন্সিল মেম্বার মান্যবর আশুতোষ হালদার মহোদয়, তিনি এখানে আছেন। হাসনাবাদের পঞ্চায়েতের একমাত্র প্রধান। পঞ্চায়েত তো হয়নি, লুট হয়েছে। পঞ্চায়েত হয়েছে নাকি? ভোট তো হবে লোকসভায়। 64,000-এ শাহজাহান শেখ জিতে গেছে। বাপ রে বাপ! হ্যাঁ, ধোঁয়া যদি বের করে না দিয়েছি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়।